আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইয়ের হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন। প্রত্যেকটার জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। ইনডেক্স আলোচনা যদি বলি, 25 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করছে আজকে। 530 কোটি টাকা লেনদেন, অ্যাডভান্স 228টা, ডিক্লাইন 116টা, আনচেঞ্জ 50টা। এর মধ্যে যদি আমি বলি তাহলে লেনদেনটা যদিও একটু কম কিন্তু ভালোই। ইন্ডেক্স 25টা বড় বিষয় না, ইন্ডেক্স প্লাস করছে সেটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। টপে কোন ধরনের স্টকগুলোকে রাখা হয়েছে সেটা দেখার বিষয় আছে। টপে আজকে পিপল লিজিংস, যেটা আসলে কোনো অপ্রয়োজনীয়, 1 টাকা 10 পয়সা, 10 পয়সা বাড়ায় রাখছে সকাল থেকে, কিন্তু কেনার মতো কোনো লোক নাই। তো এইগুলা প্রথম মানে শুরুতে যদি প্রতারণা হয় তাহলে বাকিটার কী হবে। যাই হোক, ইনটেক আছে, Midland bank, Islami finance, insurance সেক্টরটা আজকে ভালো করছে মোটামুটি, কিন্তু দুর্বল, মানে মার্কেট অনেক মানে খুব বেশি ভালো অবস্থা নাই। আমি যদি বলি অসুস্থ অবস্থা আছে মার্কেট এখনও। আমরা হয়তো ইন্ডেক্স সবুজ দেখলেই খুশি হয়ে যায়, কিন্তু আপনি যদি পোর্টফোলিওর দিকে তাকান আপনার, তাহলে দেখবেন যে খুব বেশি কিছু হয় নাই। তো টপে যে স্টকগুলো আজকে আছে, ইন্স্যুরেন্সটা একটু ভালো। আমি বলবো যে ইন্স্যুরেন্সটা যেহেতু ভালো, ইন্স্যুরেন্স ভালো হওয়ার কারণ মানে সুবিধাটা হচ্ছে ইন্স্যুরেন্স থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটা অংশ বের হইতে পারছে, কারণ ইন্স্যুরেন্সের প্রাইসগুলো আপ মুভমেন্টে আছে, এরা আসলে নিচে নাই। আমার ব্যাপারে অনেকে বলছেন ভাই আপনি ইন্স্যুরেন্স নিয়ে কোনো কথাই বলেন না। এটা ঠিক, আমি ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে খুব বেশি আলোচনা করি না। ইন্স্যুরেন্স সেক্টরটার বিষয়টা হচ্ছে কি, এখানে ইন্স্যুরেন্স সেক্টর বিগত যে কমিশন ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ওনার সময়ে এই ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে অনেক প্লে হয়েছে এবং যারা আমাদের একজন ক্রিকেটার তার সাথে আরও দুই একজন লোকজন জড়িত ছিল, যার কারণে এই ব্যাপারে নেগেটিভ অনেক ধারণা তৈরি হয়েছে। কিন্তু কিছু কিছু ইন্স্যুরেন্স এখনও আছে নিচে। ইন্স্যুরেন্সের সাথে সবচেয়ে বড় বিষয় এই সেক্টরটা নিয়ে আলোচনা না করার অন্যতম কারণ হচ্ছে স্টকগুলো কিন্তু একটা দুইটা স্টক ভালো, খুবই ভালো, কিন্তু বাকিগুলো সমস্ত স্টক হচ্ছে ট্রেডিং স্টক। ইন্স্যুরেন্স সেক্টরে শেয়ার সংখ্যা খুবই কম। আপনি যদি প্রফিট করেন তাহলে ভালো প্রফিট করবেন, আবার লস হলে কিন্তু ভালোই লস হবে এই সেক্টরে। কিন্তু অন্য অন্য সেক্টর, বিশেষ করে ব্যাংক, ফুয়েল বা ফার্মার দু একটা স্টক বা অন্যান্য মিসেলেনিয়াস এরকম কয়েকটা স্টক আছে যে এত বেশি স্ট্রং যে আপনি যেদিকে যাক মার্কেট এদের কিছু হবে না। কিন্তু ইন্ডেক্সের সাথে ইন্স্যুরেন্সের সরাসরি সম্পর্ক। ট্রেডিং পারপাসে আপনি চিন্তা করতে পারেন ইন্স্যুরেন্সকে, এই কারণে হয়তো খুব বেশি আলোচনা নিয়ে আসে না। আশা করি আমি এই সেক্টরটা নিয়ে একটু আলোচনা করব সহসায়। লুজারে যদি বলি, বিডি ল্যাম্প, ফারইস্ট ফাইন্যান্স, আসলে ওই ব্যাঙ্কগুলাই এবং ফিন্যান্সের ওই স্টকগুলাই, এছাড়া কি বলার আছে লুজারে। ট্রেডাররা মানে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা ট্রেড করেন তারা কিভাবে ধরা খান, যেমন হয়তো আপনি একটা স্টকে, টপের একটা স্টকে আপনি ইসলামী ফাইন্যান্স, এটা হয়তো আপনি 10% পাইছেন, 15% পাইছেন, 20% পাইছেন। আবার দেখা গেছে ফার্স্ট ফাইন্যান্স বা ফারইস্ট ফাইন্যান্স এই শেয়ারটাও আপনার কাছে আছে, ওখানে আবার 40-50% আপনার নাই। এখানে 20% পাইলে ওইখানে গিয়ে 40% নাই। মানে আপনি যদি পোর্টফোলিওর দিকে তাকান তাহলে দেখবেন আপনি আসলে ভালো অবস্থায় নাই। কারণ যারা ট্রেড করে তাদের পোর্টফোলিওতে সবগুলো ট্রেডিং স্টক থাকে, তাদের পোর্টফোলিওতে কখনো ফান্ডামেন্টাল স্টক থাকে না। মানে পোর্টফোলিও ম্যানেজ বলতে যে বিষয়টা সেটা আসলে করা হয় না, যার কারণে সমস্ত ট্রেডিং স্টক থাকে। যখন মার্কেট পড়া আরম্ভ করে তখন পোর্টফোলিও লাল লাল হয়ে যায়। আবার যখন মার্কেট আপ হয় হয়তো দুইটা বাড়ে, তিনটা কমেই থাকে, ওটার বাড়ে না। কারণ যতই মার্কেট বাড়ুক না, আমি তো বারবারই বলি ট্রেডিং স্টকের ব্যাপারে বড় বিনিয়োগকারীরা ওইভাবে শেয়ারের প্রাইস বাড়ায়, কোন শেয়ারে শুধু তারা আছে আর কোন শেয়ারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে। ভ্যালুতে যদি বলি ডোমিনেস, প্রগতি ইন্স্যুরেন্স, সিবিও, ফ্যাকডিল, বলিয়ামে ডোমিনেস, ফ্যাকডিল, Midland bank, first security, Islami bank. এখানে মিডল্যান্ড ব্যাংক টপেও আছে, আবার বলিয়ামও আছে। বিষয়টা খুব বেশি ভালো বলা যাবে না। যদি কোনো স্টক টপেও থাকে, আবার বলিয়ামও 2-3-এর মধ্যে থাকে, টপও 2-3-এর মধ্যে আছে, এটাকে নেগেটিভভাবে দেখা ভালো। হ্যাঁ, বাড়তে পারে, বাড়তে পারে না সেটা না, বাড়তে পারে, কিন্তু আপনি যদি টেকনিক্যাল ভিউ থেকে চিন্তা করেন তাহলে নেগেটিভভাবেই দেখা উচিত। ট্রেডে যদি বলি CBO, Pragati insurance, Rupali life, Sonali paper. Index positive করে রাখছে আজকে BRAC bank 2.90, Beximco pharma 2.63, Robi 1.24, BSC 1.18। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Khan brothers 1.45, SIBL 1.02, Square pharma 0.84, power grid 0.77। এখানে আমি খান ব্রাদার্স নিয়ে বলবো। খান ব্রাদার্স দেখেন ইন্ডেক্স মুভার এসে অবস্থান করতেছে 1.45 আজকে, তার মানে ইন্ডেক্স নেগেটিভ করার পিছনে এক নাম্বার অবদান হচ্ছে খান ব্রাদার্সের। জুন ক্লোজিং স্টক ডিভিডেন্ডের সময় আসছে, হয়তো অন্য কোনো বিষয় থাকতে পারে। এ ধরনের স্টক আসলে নেওয়া হয়, কিন্তু এতে খুব বেশি আতঙ্ক। সবচেয়ে বড় কথা কি, এ ধরনের স্টক আপনি প্রফিট করতে পারেন, কিন্তু এ ধরনের স্টক নিয়ে সবসময় একটা আতঙ্কগ্রস্ত থাকতে হয়। আসলে মন মানসিকতার মানে ক্ষতিগ্রস্ত, আপনি মানসিকভাবে অনেক বেশি দুর্বল থাকবেন যদি এ ধরনের স্টকে আপনি এন্ট্রি নেন। আপনি কোনো কাজই করতে পারবেন না। আপনি মানে এরকম স্টকে থেকে নিজের টাকা দিয়ে মানে অসুখ তৈরি করা জেনে শুনে বুঝে আমার মনে হয় এটার প্রয়োজন আছে বলে মনে করি না। ভালো স্টকে থাকলে যদি প্রাইস কমেও কমতেই পারে, আপনি একটা স্টক এন্ট্রি নেওয়ার পর আপনার প্রাইস কমতেই পারে, এটা কোনো ব্যাপার না। আপনি শেয়ার আবার বিক্রি করলে প্রাইস বাড়তে পারে, এটাও কোনো ব্যাপার না। কিন্তু আপনি যে জায়গায় এন্ট্রি নিয়েছেন এই জায়গাটা সেফ জোন কিনা, যে আপনি বের হইতে পারবেন এখান থেকে যত ইন্ডেক্স কমুক, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। নেগেটিভ আরও আছে স্কয়ার ফার্মা যদি আমি বলি, এখন যেখানে আছে একটু পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। এখন যে জায়গায় আছে সম্ভবত 212-13 টাকায় আছে এই রেঞ্জে, কারণ সে 210 থেকে কিন্তু একটা আপট্রেন্ড কন্টিনিউ। আর স্কয়ার ফার্মার আপনার ইয়ে দিয়ে দিয়েছে, তার এই ঘোষণা করা হয়ে গেছে, তার ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এই মাসেরই সম্ভবত 22 তারিখ, আমি যদি ভুল না করে থাকি আপনারা দেখে নেবেন। যাদের হাতে স্কয়ার ফার্মা আছে, স্কয়ার ফার্মা তার পর্যায় সভার তারিখ ঘোষণা করছে, দেখে নেবেন। পাওয়ার গ্রিড আছে 77, ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে। এই হচ্ছে আজকের ইন্ডেক্সের অবস্থান। মোটামুটি সবুজ একটা ক্যান্ডেল করছে, এটা বিনিয়োগকারীদের জন্য, মার্কেটের জন্য, আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের চিন্তা ভাবনার জন্য পজিটিভ একটা ধারাবাহিকতা আমি মনে করি। ভলিউমটা ভালো, এখানে আমি বলবো খুবই ভালো। এখানে যে ক্যান্ডেলটা করছে, যদিও ক্যান্ডেলটা উপরে অনেক বড় একটা উইক, তারপরও আমি এটাকে পজিটিভ দেখব, কারণ এরকম উইক এর আগেও এখানে ছিল। যেহেতু অনেকগুলা একেবারে সরাসরি নিচে চলে আসছে, তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি সাবধানতা অবলম্বন বলতে আমি এটাই বুঝাতে চাচ্ছি, ইন্ডেক্সের উপর ভিত্তি করে শেয়ারে বাইসেল করা যাবে না। ইন্ডেক্স কী আচরণ করলো, কী করলো না করলো, আপনি স্টকের উপর নির্ভর করে পজিটিভভাবে চিন্তা করতে পারেন মার্কেটকে, স্টকের উপর নির্ভর করবেন। আরও একটা বিষয়, আপনি পোর্টফোলিও আপনি টার্গেট ফিক্স করেন, আপনি এক বছরে কেমন প্রফিট চান মার্কেট থেকে। আনলিমিটেড তো কোনো প্রফিট পৃথিবীতে হয় না, যে কোনো ব্যবসা পৃথিবীতে হয় না। তো এখানে এসে আপনি সর্বপ্রথম প্রফিটটা চিন্তা করেন যে আমি কোথায় কোথায় এন্ট্রি নিলে, কীভাবে এন্ট্রি নিলে আমি এই পরিমাণ প্রফিট পেতে পারি, ইন্ডেক্স এখান থেকে যদি এত পড়ে বা অত উঠে আমি কী পাবো, এগুলো ক্যালকুলেশন করার ব্যাপার আছে। তো যাই হোক, আজকের যে ক্যান্ডেলটা মোটামুটি ভালোই, এবং মিনিট চার্টটাকে আমি খুব বেশি পজিটিভ দেখব। এখানে মিনিট চার্টটা তার রেসিস্টেন্সগুলো ব্রেক করে করে উপরে চলে গেছে, যদিও খুব বেশি শার্প একবারে সরাসরি উপরের দিকে যায় না, কিন্তু গেছে। এটা পজিটিভ দিক আগামীকাল মার্কেটের জন্য। আরও একটা বিষয় আমি বলবো, এখানে একটা ট্রেড দেখা যাচ্ছে, আমি জানি না এই ট্রেডটা কী করছে। একটা ট্রেড, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে আসলে শেয়ার নেওয়া হয় না। এক ট্রেডে তো কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী এত শেয়ার সেল দিবে না, আর কেউ বাইও করবে না, তাই না? কিন্তু এটা বাই হয়েছে শেয়ারটা, আমার মনে হয় এক ট্রেডেই কয়েক কোটি টাকা শেয়ার বাই হয়েছে, আমি যদি ভুল না করে থাকি। বিশাল, মানে যেটা কল্পনারও বাহিরে, আশেপাশে দিয়ে আর কেউ নাই। সারাদিনে একটা ট্রেড আমি যদি বলি করে ফেলছে, বিশাল একটা ট্রেড হয়েছে, কয়েক কোটি টাকার শেয়ার ট্রানজ্যাকশন হলো। কোন সেক্টরে শেয়ার ট্রানজ্যাকশন হয়েছে সেটা এখন মুহূর্তে আমার জানা নাই, তবে এটা দেখতে হবে যে আসলে কোন সেক্টর সবচেয়ে বেশি ভলিউম করছে। এটা কোনো ক্ষুদ্র বিনিয়োগকারীরা করে নাই, এটা বড়রা বড়রা করছে, কেউ সেল দিছে, কেউ কিনে নিয়েছে। তা আমার কাছে মনে হচ্ছে এটা আগামী দিনে মার্কেট পজিটিভ হওয়ার জন্য এই ট্রেডটা, অর্থাৎ আগামীকাল মানে এই সপ্তাহটা মার্কেট পজিটিভ থাকার জন্য এই একটা ট্রেড একটা পজিটিভ রোল প্লে করতে পারে। ইনডেক্স আলোচনা এটুকুই। আপনারা সতর্কতার সহিত বাই সেল করবেন, আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।